সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে লতিরাজ বারি একের একটি ক্ষেত, যেটা আমি তিন মাস পূর্বে রোপণ করেছিলাম। দেখুন আমার গাছে কি পরিমাণ ফলন আসছে। আর এই ফলন আসার অন্যতম কারণ হচ্ছে সঠিক জাত নির্বাচন করা। আপনারা যদি সঠিক জাত নির্বাচন করে লতি কচু চাষ করতে পারেন তবে আপনাদের জমিতে এমন ফলন হবে। আর এই কচুটা বছরে বারো মাসই চাষ করা যায় এবং এটা আপনি রোপণের পঞ্চাশ দিনের মধ্যে আপনার জমিতে ফলন চলে আসবে এবং আপনি একটানা দশ মাস এই গাছ থেকে ফলন পাবেন। এবং আপনি প্রতি সপ্তাহে তেত্রিশ শতাংশে জমি থেকে প্রতি সপ্তাহে আট থেকে দশ মণ লতি তুলতে পারবেন। এবং শুধু এই গাছ থেকে লতি হয় না, লতি শেষে এখান থেকে আপনি যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই কাঠগুলো বিক্রি করতে পারবেন। একটা কাঠ প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করা যায়। যদি আপনাদের কারো চারা প্রয়োজন হয় আমাদের কাছে চারা আছে, আমরা প্রতি পিস চারা মাত্র দুই টাকায় বিক্রি করি। আর আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যদি আপনাদের চারা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে চারা আছে। আর এটা এখনই লাগানোর উপযুক্ত সময়। আসসালামু আলাইকুম।